মনে আছে এই শাড়িটা? না, মায়ের শাড়ি পরার মজা তো আলাদাই, কিন্তু পিসির শাড়ির দখল পাওয়ার খুশিটা কিন্তু বলে প্রকাশ করা যায় না। লাখ হাজার টাকা শাড়ির চেয়ে এই শাড়ির মূল্য বেশি, কিন্তু তাই বলে সব শাড়িতে আমার এই কাঁচি চালানোর অভ্যাসখানা বড় পিসির শাড়িটাকেও ছাড়লো না। কি করি বলো, শাড়ির ব্লাউজ যে নেই, তাই কোমরের দিক থেকে এমনি কাপড় কেটে হয়ে গেল না এই শাড়ির ম্যাচিং জোগাড় বুদ্ধিতে ব্লাউজ। এটা তো হলো, কিন্তু মেকআপে ডিআইওয়াই এর সময় নাই। এখন হুজুকে 20 বছর পুরান শাড়িতে সেজে ছবি ভিডিও করবো। আর মেকআপের পোটলায় মোটেই তিনটে জিনিস থাকলেই আমার সাজ শেষ। প্রথমেই হলো ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিম। এতে শিয়া বাটার আর হাইলোরনিক অ্যাসিড থাকায় ফেসে অ্যাপ্লাইয়ের সাথে সাথে একখানা ইনস্ট্যান্ট গ্লো দেয়। ফেসেস কানাডার এই 3 ইন 1 ফাউন্ডেশনের সাথে আবারও এই স্ট্রোব ক্রিমটা খানিকটা মিক্স করে গোটা মুখে ব্যবহার করে। 3 ইন 1 কারণ ফাউন্ডেশন, ময়শ্চারাইজার, সানস্ক্রিন সব একসাথে কাজ করে। বিল্ডেবল কভারেজ আর 24 ঘন্টা পর্যন্ত ত্বককে ময়শ্চারাইজ রাখে। তবে এবার এই শাড়ির সাথে একেবারে পারফেক্ট লিপ শেড, যাকে বলে জুড়ি মেলা ভার, ফেসেস কানাডার এই কমফি ম্যাট ওয়াও লিপস্টিক। এই যে পুরো ট্রান্সফার প্রুফ, লং লাস্টিং আর পিগমেন্টেশন কি ভারী সুন্দর না, সাথে ওয়াটার প্রুফ, আর মাত্র 300 টাকায় আর কি চাই। আমার ঠুসঠাস করে সাজগোজ তো হয়ে গেল। মাই অমনি কয়, তোর জাতীয় পোজ দিয়া দে এবার। আমিও ঢং সং করে নিলাম। কিউআর দিয়ে দিলাম। তাছাড়া নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজন পার্পেলেও পেয়ে যাবে। রাধে রাধে।